দুর্গাপুরের বিধাননগরের সালানপুরিয়া 12A এর ও 12B এর দুটি আবাসনে একযোগে ইডি তল্লাশি। এই দুটি আবাসনেই থাকতেন নারায়ণ খাড়কা। বাড়িতে ছিলেন না নারায়ণ খাড়কা। শুক্রবার ভোর 5:30 নাগাদ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নারায়ণ খাড়কার বাড়ির দরজা ভেঙে ঢোকে ইডি আধিকারিকেরা। দুটি আবাসনে ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা।
नीचे जा, नीचे जा, नीचे जा, नीचे।
हमें कोई एलर्जी नहीं।
ठीक है, ठीक है, हम लोग नहीं जाएंगे।
একযোগে দুর্গাপুরের 9টি জায়গায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকেরা তল্লাশি অভিযান শুরু করেছে। কয়লা কারবার নিয়ে এই তল্লাশি বলে সূত্রের খবর। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, খাঁটি খবর।